এটা তো সত্যি যে উৎপাদনের কোনো বিকল্প নেই। উৎপাদন যত বেশি হবে আমাদের রেভিনিউ আর্নিংসটা বাড়বে, এটা খুবই স্বাভাবিক। আর সবচেয়ে বড় বিষয় হলো যে আমাদের দেশজ পণ্যের উৎপাদনটাকে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত।
হুম হুম
আমরা এখনও যে তৈরি পোশাক শিল্প নিয়ে আমাদের মোর দেন এইট্টি পার্সেন্ট আমাদের ফরেন আর্নিংসটার উপর নির্ভরশীল, এটা আর কতদিন? আমরা এখান থেকে কী পাচ্ছি? এখান থেকে শুধু আমরা মজুরিটাই তো পাচ্ছি, সিএমটা পাচ্ছি, আর তো কিছু না।
হুম হুম
আর আপনার যত কাঁচামাল সেগুলো বাইরে থেকে আনা লাগে, এগুলো সব সোর্স কিন্তু বাহিরের। কিন্তু আমরা যদি এখানে কৃষি শিল্পের উপর একটু গুরুত্ব দিতাম, ধরেন আমাদের এখানে আপনার অনেক ফল মূল, তারপর আপনার যে সিরিয়াল ক্রপস বা ক্যাশ ক্রপ যাই আছে, এগুলোকে যদি আমরা একটু ভ্যালু এডিশনে আনতে পারতাম, তাহলে কিন্তু এগুলো রপ্তানি করে আমরা একটা ভালো অবস্থায় যেতে পারতাম।
হুম হুম
আমাদের একটা অপার সম্ভাবনার জায়গা হলো আপনার পার্বত্য চট্টগ্রাম।
হুম
সেখানে আপনার ধরেন কমলা আছে, সেখানে আপনার ধরেন এই যে কফি চাষ হচ্ছে এখন, বা ভ্যালু অ্যাডেড অনেক কিছু, কাজু বাদাম সহ অনেক কিছু আপনার হচ্ছে। অনেক কিছু পরিবহনের কারণে পরিবহন স্বল্পতা বা ওখানে যোগাযোগ আর সব কিছু মিলিয়ে ওখানে লোকাল কোনো ইন্ডাস্ট্রি না থাকার কারণে সেটাকে কিন্তু প্রসেস করে আমরা এক্সপোর্ট করে ফরেন আর্নিংস করতে পারছি না। তো এই বিষয়গুলো তো আমরা যদি দেশীয় শিল্পের উৎপাদন এবং রপ্তানি এটার উপর গুরুত্ব দিই, তাহলে কিন্তু আসলে আমাদের আর্নিংসটা অনেক বেড়ে যেত আর কি।
হুম
তার পাশাপাশি অপ্রয়োজনীয় কিছু মানে ভোগ্যপণ্য আমদানি আমাদের নিষিদ্ধ করা উচিত। আমরা এখনও বিদেশি ফল আমরা আমদানি করি কোটি কোটি ডলার দিয়ে।
হুম এই জন্য বিদেশি ফলের উপরে ভ্যাট বসিয়েছে বাড়তি।
হ্যাঁ, বসানো তো দরকার, আরও এটা বসানোই না, এটা নিষিদ্ধই করা উচিত। কেন আমাদের এই সময় তো মৌসুমি ফল আছে না, আমাদের এই ফলগুলো, আমাদের পেয়ারা আছে, আপনার বড়ই আছে, তারপরে আপনার আমাদের লোকাল ড্রাগন ফল, বিদেশি অনেক ফল কিন্তু এখন দেশে উৎপাদন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলোকে প্রমোট করি না কেন? এগুলোকে করি। আমি আম কিনতে হয় এখনো দুই হাজার টাকা কেজি করে, এবং সেই আমটা আসতেছে কোত্থেকে? মিশর থেকে আসে বা অন্য জায়গা থেকে আসে।
সেটা তো যারা হচ্ছে একটু এলিট ক্লাসে হাতে চলে যাচ্ছে, দুই হাজার টাকার তো আম তো আর সাধারণ মানুষ খায় না।
এগুলো কেন আমি এই এই ফলগুলো এই না না সেটাই আমি কেন এলসি করব? সেটা আমি এলসি করে আনার আনার এই এই পারমিশনটা আমি কেন দিব?
রাইট, হ্যাঁ। হুম হুম হুম
আমাদের কেন্দ্রীয় ব্যাংক থেকে শুরু করে আমাদের সরকারের নীতি নির্ধারকরা কেন বলে না যে দেশের অর্থনৈতিক অবস্থা ভালো না, এখন আমাদের এত উচ্চ বিলাসী ভোগ্যপণ্যগুলো আমদানি করা ঠিক হবে না, আমাদের লোকাল যে প্রোডাক্টগুলো আছে এগুলোর উপরে আমাদের নির্ভরশীলতা বা আমাদের এখানে দৃষ্টি একটু বেশি দেওয়া উচিত, তাহলে আমাদের ফরেন আর্নিংসটাও বেঁচে যাবে।
জি
আর আমাদের আগামীতেও আমাদের এই এই ব্যাপারে আমরা অন্য একটা ডাইভার্সিফাইড সাইডে আমরা যেতে পারবো।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
আমরা একমুখী আমদানি করে বা একমুখী রপ্তানি করে আমরা কিন্তু আসলে আমাদের অর্থনীতিকে সচল রাখতে পারবো না। আমাদের রপ্তানি বহুমুখীকরণ করতে হবে, যেটাকে আমরা ডাইভার্সিফিকেশন বলি।
হুম হুম
এই ডাইভার্সিফিকেশনের কোনো বিকল্প নেই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিগত চার পাঁচ দশক ধরে আমরা কিন্তু সিঙ্গেল প্রোডাক্টের উপরে আমাদের মানে এক্সপোর্ট নির্ভরশীলতা চলে আসছে, এটা কিন্তু আপনার বিকল্প কিন্তু এখনও বেরোচ্ছে না। এই যদি হয় তাহলে কিন্তু আমাদের এই সিঙ্গেল ডিজিট ইনকাম বা সিঙ্গেল ডিজিট এক্সপোর্ট ইম্পোর্ট দিয়ে আমরা আগামীতে কীভাবে সাস্টেন করবো, এটা কিন্তু দুশ্চিন্তার একটা কারণ।
হুম।